দর্শকের উদ্দেশ্যে একটা কথাই, বর্তমানে নদীর পানি অনেক বাড়ছে, মাছ অনেক পাওয়া যায় অ্যাভেলেবেল, যার মন চায় এসে পড়বে নদীর ঘাটে।
সস্তা যাইতেছেন
একদম সস্তা, নতুন পানির মাছ, মাছের অভাব নাই।
মাছ তো ভাই একের মাছ, কোন জায়গার মাছ ভাই এটা?
নদীর মাছ, অরিজিনাল নদীর মাছ,
অরিজিনাল পদ্মার মাছ। এই তো শীতল মাছ। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি চুরাইন থেকে।
চুরাইন থেকে।
পানি বাড়ছে, নতুন মাছের সংখ্যা একটু দেখা যাইতেছে ইনশাল্লাহ। এখন জেলেদের ই ভালো, মানুষ অনেক খাওয়ার মতো প্রসেসিং হয়েছে।
গরিব মানুষ খাইতে পারবো। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মেঘুলাঘাট মাছের আড়ত থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 25শে মে, সময় সকাল ঠিক 6টা বাজে। মেঘুলাঘাট মাছের আড়ত প্রতিদিন সকাল 6টা থেকে 8টা পর্যন্ত মাছ নিলামে কেনা বেচা হয়ে থাকে। বর্তমানে নদীর পানি বৃদ্ধি হওয়ায় প্রচুর মাছ ধরা পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর পানি কি হারে বৃদ্ধি হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় বোয়াল মাছ, আর মাছ, লিটা মাছ, মোটা মোটা বাইম মাছ এবং মোটা মোটা বেলে মাছ দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটি ধারণা পেয়ে যাবেন যে বাজারে শুরুতে মাছের দাম কেমন যাচ্ছে এবং শেষে কেমন যাচ্ছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এটা কোন জায়গার বল ভাই? অরিজিনাল ডাঙ্গার বল। এখনই নিলাম হবে না দর্শক, নিলাম হবে। অরিজিনাল ডাঙ্গার বোয়াল দেখতে পাচ্ছেন, একদম কিন্তু পদ্মার বললেও কিন্তু ভুল হবে না, মানে এরকম ফ্রেশ পদ্মার বোয়ালের মতো সাদা। কিছুক্ষণের মধ্যে নিলাম উঠলো দর্শক, কত ওঠে দেখেন,
4000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 5000, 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 5500, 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 5500 টাকা।
5000 টাকা হালিম চাচায়। আনুমানিক ওজন হবে 3 কেজি 3.5 কেজির মতো ওজন হবে। 5500 টাকা উঠেছে দর্শক। সকাল সকালে আড়িয়াল বিলের বোয়াল দর্শক, একদম
এক তেরাই পৌনে তিন, 5500 টাকা, 5500, 5500, 5500 টাকা তিন।
পদ্মার বোয়ালের মতো সাদা বোয়াল, 5500 টাকা হালিম চাচার ডাক হয়ে গেছে।
হালিম পলাইছে দেখছি।
কাতল মাছ আসছে না, এটা অরিজিনাল পদ্মার। আপনি পাইছেন না ভাই? হ্যাঁ ভাই, আজকে নতুন পানির কাতল মাছ।
900 টাকা, 900 টাকা। আয় গাঙ্গের মাল কত কইছেন?
গাঙ্গের অরিজিনাল গাঙ্গের মাল
আয় করবো ভাই, হালাম ভাই কত? 2500। আয় 2500 টাকা, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 টাকা।
2500 টাকা,
এই গেল, এই গেল 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2600, 2500 টাকা, 2500 টাকা। ওনাটা করছি তো 2500, 2500, 3000 টাকা। আর 3000, 3000, 3000, 3000, 3100 টাকা। আয় 100 টাকা, আয় 3100, আয় 31, 31, 31, 32, 32, 32, 32, 32, 32, 32, 33 টাকা। আয় 3300 টাকা, আয় 3300 টাকা, 3400 টাকা, আয় 3400, 3400, আয় 3400, 3400 টাকা, আয় 3500, 3500 টাকা, আয় 35, 3500 টাকা, আয় 3500, 3500 টাকা, আয় 35, 7, 3500 টাকা, আয় 35, 3500 টাকা, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, এক তেরো 3600 টাকা, আয় 37, আয় 37, 37, 37, 37, 37, 3700 টাকা, আয় 3700 টাকা, আয় 3700 টাকা, এক তেরো পনেরো তিন, 3700 টাকায়, 3700, 3700, 3700 তিন নাম দেন।
3500 টাকা দর্শক। 3600, 3700 টাকা হালিম চাচা। আনুমানিক 3 কেজির মতো ওজন হবে।
আগের থেকে আগের
কি আইছে
এক জাহাই আর এক জাহাই গুরু বদল এই যে দেখো
বাজারে? কি আইছে এটা? কি আইছে ভাই বাজারে? সেটা
বাজারের সেরা, বাজারের সেরা,
এই যে আইছে, খালি আইছে, এই যে
ভাই কোটি টাকা থাকবো ভাই, ইয়া খাই পারবো না ভাই।
বাজারের সেরা, হ্যাঁ আর বাজারের সেরা, বাজারের সেরা।
দিয়ালা দিমু
বাজারের সেরা মাছ আজকের।
কত কত কইছেন?
দেখেন দর্শক কত টাকা উঠে নিলাম।
কত কত? আর 2000, আর 2000, আর 2200, 2500, আর 2500, আর 2500।
মামা টাকা হবে, এগুলো হবে না,
হ্যাঁ অবশ্যই টাকা হবে, কিন্তু এটা হবে না, সময় হবে না। আর 2500, আর 2500 টাকা, আর 2500, আর
সময় হবে না।
লিলি লিলি পাপ্পা।
2500 টাকা, আর 2500, আর
হ্যাঁ
হ্যাঁ দেখ
2500, আর 2600, আর 2600, 2600,
লে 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 পাপ্পা বাইলে ইয়া বাইলে
একেবারে
2600, 2600, 2600
ভাই পাইছে কেডা? আপনি নি?
না, ওই যে মোল্লাই পাইছে,
টাকা, 2600 টাকা, 2600, 2600, 2600,
হ্যাঁ 2600 টাকা উঠেছে।
মোল্লার একটু দেখাই দেন, ফেসবুকে দেখাই দেন।
2600 টাকা,
কো মোল্লা কো
2600, ধরে না, আর 2600, 2700,
2700, এর মাছ ধরে না, ঠিক আছে,
2800, 2800, 28, 2900, 2900, 2900, 2900, 2900,
28 28 হ্যাঁ ঘুরা গিরা কোনা
রাখা রাখি নাই।
29 ট্যাংরা দিওল 1800,
দিয়ালা দিন, দিয়ালা কইনি নেট নাই রইছে,
200 কম দিলে 2900,
নাই যায়
2900 টাকা উত্তম ভাই ডাক দর্শক।
2900, 2900, 2900, 2900, 2900,
ইসে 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 এই দিছে দেখছেন নি, বড় বড় ইসা খালি বাইরে
3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, খোলা গেলে একদম 3100, 3100, 3100, 3100, 3100 2, 3100 2.5, 3100, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3200, 3200, 3300, 3300, 3300, 3300 টাকা।
নিচে হইছে 3100 টাকা, 3300 টাকা। উত্তম ভাই পাইছে আজকের বিজয়। উত্তম শিক্ষিত হইছে আইছে রে।
কত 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 কত? পরে না, পরে না, পরে কত কত কত? কি করে কত? ভালো করে ভালোই। কত? এই করবো না, এই বাইক কত মামা? এই কত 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 কত?
ওই কত মাম্মা কি কয় কাকা?
1500, 1500, 1500, 1500, 1800, 19, 19, 20, 20, 20, 20। এ আলেন, এই করবো 20, 20, 20, 20, 20, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 21, 21।
দর্শক ডিমা চিংড়ি, নতুন পানির ডিমা চিংড়ি দেখতে পাচ্ছেন আপনারা, 2000 টাকা টাকা করেছে।
এই করবো দেয় আলেন 2100, 22, 22, 22।
2200 সোহেল ভাই,
এই করবো দেয়
মোহাম্মদপুরের সোহেল ভাই
23, 23, 23, এদিকে এদিকে 23, 23, 23, 23। এই মামা এদিকে আমার 23, 24, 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 25, 25, 26, 26, 26, 26, 26, 26, 26, 2600 টাকা, 2600 টাকা একটা 2.75 মামা, 2600 টাকা শেল কই পিছে গেল কে?
2400 গরু বাদল 2400 টাকা। দর্শক দেখেন
2600, 2600, 2600 টাকা তিন।
আমি পিছের মানুষ, পিছিয়ে যাই ভাই, আমি সামনের মানুষ না।
2600 টাকা গরু বাদল।
নান্দলের লাগাবো চিংড়িও উডাস।
হ্যাঁ এই যে বোয়াল, বিলের বোয়াল এটা।
এই পরের বল কত? পরের বল কত? 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100।
হ্যাঁ হ্যাঁ
দেখ ওখানে হেডা মারছে না। 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300।
একদম এক নাম্বার বোয়াল।
এই বড় বল গেল, এই বড় বল গেল। 1300, 1400, 1400, 1500, 1500, 1500 বাইরে গেছে। 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700।
বল রয়েছে করে না, বল রয়েছে করে না।
আই 1700 টাকা, আই 1700 এক, 1702, 1700 আড়াই, 1700 2.75।
তো 1700।
দেখানি
আই 1700 ব্যবখানি, 1700 টাকা, আই 1700 টাকা, আই 1700 টাকা। আই না না না, খাওয়ার মানা খুশি হয়ে যাবো গা।
শরীরে গোস্ত আছে বোয়ালের।
বেশি।
তিন
আপনি গাছ যাইরের ঘরে যাই রে।
দাম দে দে রে, তুই যে যারে চান্স পাইছিস দে দে।
এই যে হ্যাঁ, এই যে লোকে পাইছে।
এই শোনা
কোন বাজারে দিন যাইবো?
বাজার না রে বাইতে
বাইতে যাবো না।
2700, 2700, 2700,
বাইরে ভাই, বাইরে রে।
2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা দেন।
একের বাইরে তো।
এই
2700 টাকায় পাই গেল চাচাই। চাচা কই যাবো মাছ, যাবো কই?
জলদি উড়ান, এই জলদি উড়ান। ওই মাছের উপর বড় বড় পানি।
তাই বড় বাইল্লা, বড় বাইল্লা।
2000, 2000, 2000, 2000, 2000, ভালো আছেন? 2000, 2000, 2000, 2000, 2000, 2000,
এই গাইরে বাসা গেল, এই পাইকার, এই গাইরে বাসা গেল, এই চাচা।
2000, 2000, 2000,
আরে মাছ কি দেয়ালে মানে রোদ দিলে কেমন এক
2000, তুমি দাও দিলাম। 2000, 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
একদম ফ্রেশ ঘাওড়া মাছ।
এই গাইরে বাসা গেল, এই পাইকার, এই গাইরে বাসা গেল।
2100, 2100।
ভাই আপনার মাছ তো না?
2100,
ভাইয়ের মাছ ভাই পাইছে।
21, সেই মাছ ভাই। 21, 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 2200 মামা, 2100, 2100 তেল ছাড়া বাগার দিবেন। 21, 22, 22, 22 শুনছি বাবা, 22, 22, 22, 23, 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 150 টাকা, এক 2.75, 150 টাকা, 150 টাকা, 150 টাকা মামা।
তেল ছাড়া বাগার।
লালা ফান্ডুস দেন দেন মামা।
কেডা ভাই? সোহেল ভাই।
কত কত মামা? এটা বেচলে কত কত কত? এক প্যাকেট দেন। কত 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 কত? 800, 800, 900, 900, 900, 1000, 1000, 1000, 1000, 50, 50, 1000, 50, 1000, 50, 1000, 50, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100। এটার মধ্যে মাছ আছে। 1100, 1100, 1100। উস্তাদ থেকে দেন 1050।
1050 টাকা স্বাদের মাছ একদম।
কত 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 কত?
এই ঘাট এটা কত যায় দেখেন এই ঝাঁকা?
কত? কত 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 কত? 1000, 1000, 1000, 1000, 1000।
গাইরে বাসা গেল, বাসা গেল।
এই যে এটার পর 1000, 1000, 1000।
এই যে দেখেন তাহলে
এই পাইকার, এই পাইকার বাইলা গেল, এই বাইলা গেল,
লাল চা বাইলে।
এই বাইলা গেল। কত? 700, 700, 700, 700, 700, 700, 750, 50, আরেকটা 750। ওটা টাকা নিতেন? 700, 800, 800, 800, 800, 900 900 900 1000 900 1000 1000 দেখছেন লিলি লিলি পাপ্পা 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 এই পাইকার এই পাইকার 1000 1000 1000 1000 মামা কত 1000 1000 1000 1000 খুশি নেই আমার 1000 1000 1000 1000 1000 1000 1000 চুত্তাইন 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 এই দেন মামা 1000 1000 1000 1000 1000 1000 1000 1000 কথা কন নাকি 1000 1000 1100 1000 টাকা দেয় মিঠুন দাস। এদের এই দেখেন আমার পেন না কারণ কারণ এই মামা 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 কারণ তোর মাছটা একটু ব্যস্ত আছি মামা, একটা মিনিট পর।
ঘুরে করে পরে বেছেন।
ওই যে একের কত কত কত
কত এই পাইকার কত এই পাইকার কত 700 1200 কয় শিক্ষিত এটি সব মূলত 700 ধর
শিক্ষিত আছে, এই যে শিক্ষিত
একটা শিখিয়ে দেব।
700 700 1000 1000 1200 1200 13 13 13 13 13 13 14 14 14 14 19 19 19 19 19 19 19 মামা কম নাই কম নাই 1500। হ্যাঁ মামা জুলুম করে 1500 1600 1600 1600 1100 1600 1600 1700 1700 1700 1700 17 17 17 18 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 19 মামা 1800 18 18 18 1800 টাকা পকেট মেরে ফেলো। খাইতে ভাই কত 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 এটা কত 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 এক জায়গায় এক জায়গায় কত মামা এটা কত এটা কত কত এই কত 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 এই এই তপন দা কত কত এলো এলো 50 টাকা দিলে লাগা কত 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 1000 1000 1000 1000 1100 1100 1100 1200 1200 1200 1200 900 দিয়ে দেন 1200 1200 1200 1200 13 13 13 13 13 14 1400 ধমক দিলে পাইবে না 1400 1400 1400 1400 1400 1400 1400 1400 1500 16 1600 1600 জাগান দেয় না 1600 1600 1600 মামা এ দেখ 1600 1600 নে হ্যাঁ নে 1600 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 1700 মামা 1600 1600 কত 1600 না ওই খবর নাই, খবর বন্ধ 1600 ওই খবর বন্ধ হয়ে গেছে, তোর মনে লাগে ঝগড়া হয়েছে।
ওই পাইকার এই বড় বড় গাইরে বাঁচা গেল। ওই পাইকার এই গাইরে বাঁচা গেল, এই গাইরে বাঁচা গেল, এই গাইরে বাঁচা গেল, এই বড় বড় এই গাইরে বাঁচা গেল পাইকার। এই গাইরে বাঁচা গেল, এই পাইকার এই গাইরে বাঁচা গেল, এই গাইরে বাঁচা গেল, এই পাইকার এই 1500 16 এই 16 2 8 16 2 8 উমা ধর। এই পাইকার এই গাইরে বাঁচা গেল, এই 2200 সাইজ ভালো
1600 1600 মামা দাঁড়া এটি বড় না 1600 1600 1600 1600 1600 পয় 1700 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 টাকা।
এই 1700 তাজা তাজা এই তাজা গেল, এই পাইকার এই তাজা গেল,
পদ্মার চিতল নিয়ে এসে দেখছো?
কত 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 ব্যস্ত আছি কারণ কত কারণ কত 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 1500 1500 1500 1800 1800 বিদায় 1800 1800 1800 19 19 19 19 19 19 19 19 কারো 19 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 2000 21 21 21 21 22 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 23 23 23 23 23 23 23 150 150 23 23 24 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
গুলশা রে ভাই, গুলশা। 2400 উঠেছে দর্শক, একটা বোঝা মাছ।
2400 24 24 24 24 24 100 কম দিতে 24 24 24 25 2400 2500 2400 2500 2500 গেল আগে 25 25 25 25 25 25 পানি নিয়ে গেলাম 25 না না 25 25 25 26 26 আগে 26 26 26 26 26 26 27 26 26 26 26 26।
মিশালি মাছ। 2600 টাকায় সেল হলো দর্শক।
এখন চিতল গেল কত?
দেখবেন চিতল মাছটা নিলাম।
চিতল গেল, চিতল কত? এই মামা, এই মামা মামা কত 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 এই কত এই কত কত? 500 500 600 600 700 700
700 টাকা উঠেছে দর্শক।
700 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 টাকা 7 টাকা 700 700 700 পাইকারাই পাইকারাই একদম চিতল গেল 700 700 700 মামা তাজাই 700 700 দেখছি 750 50 750 750 750 700 একদম তাজা একদম।
700 টাকা। ওই যে শিক্ষিত হিসাবে বলছে।
তাহলে কি 750 750 750 750 750 750 750।
750 800। দুধ পিলেঙ্গা, দুধ পিলেঙ্গা 750
হ্যাঁ 750,
800। তুমি দুধ পিলেঙ্গা 800, 800 দে, 750 টাকা দে।
750 টাকা বিক্রি হলো।
কত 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 মামা কত? হ্যাঁ খাই ওটা নাকি, খাই ওটা নাকি মামা?
ডালো মামা ডালো।
কত কত? 1500 কোচেন, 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 1500।
এই যে মামা বোয়াল হয়ে পড়ছে দি,
এই পাইকার, এই পাইকার, উরু উরু ড্যানিশ প্যানিশ কুকি।
বোয়ালটা হয়েছে কিনা ডাক দেন উস্তাদ।
1500, 1500, 1500। কি খাওয়ায় আপনারা? 1500, 1500, 1500, 1500, 1500 খাওয়াইছেন কবে?
আপনি যা খান তাই খাম, কি খাই বেচাম?
1500, 1500। এই পাইকার, এই 1600, এই ফ্যামিলি সাইজ গেল, এই ফ্যামিলি সাইজ, এই ফ্যামিলি সাইজ, এই পাইকার 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, পকড় সাবধান, 1700, 17, পকড় সাবধান, 17, 17, 17, 17, 17, 17, 17, 1700।
ফ্যামিলি সাইজ। এই তারপরে দেখবেন দর্শক, এই যে একের মাল দেখছো, শিক্ষিত হইছে। পকেট সাবধান, পকেট মেরে আছে কিন্তু।
17 মামা কই গেলেন? 17 মামা হইব? দেন, এই যে দেন। 17 হইব? রাইট মামা মোর খুশি আছে। 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 19, 19, 19, 19, 19, 19, 19, 19, এটা লেলে লেলে পাপ্পা 1900, 1900, 1900, 2000 টাকা বীর মুক্তিযোদ্ধা, 2000, 2000,
দে 2000 দে।
হ্যাঁ সোহেল ভাই, মোহাম্মদপুরের সোহেল ভাই,
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা সালাক দেওয়ান, সালাক দেওয়ান।
ভাই ইসা আছে খারান, এটা রাখেন।
দেন দেন দেন। কত কত
এই যে ভাই, এই যে সোহেল ভাই আইছে, ব্র্যান্ডের মাছ,
না বলটা
কত কত?
ডিমে চিংড়ি।
খবর জানো না।
1500, 1500, 1500, 1600, 1600, 1600, 2000, 2000, 2000, 22, 22, 23, 23, 23, 23, 23, 23, 23, 24, 24, রাগ হয়ে না, 2400, 2400, 2400, অল্প কাটা রকম জানলা পাজি, 24, 24, মামা দিমনে, 24, 24, এটাই দিমনে, 2400, 2400, 2400, 2400, 2400, মামা দেন ঠকাইবনি, 24, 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 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 করবে তাই,
রাগ হয়ে না। হ্যাঁ
পকেট মার দে
24 কত? 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, আড়াই কেজি, আড়াই কেজি, 2400, 24, 25, হ্যাঁ মামা 25, 2400, 2400, আর মামা দাঁড়া, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 24, এই করবে তাই হালেন তবে মামা পয়সা তো 24, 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 2400 টাকা দে।
200 দে। ভাই ডাকছে টাকা পামো তো। ওই 200 টাকা ইসাই তো বেটাই নিব। আবার থু মানে কি? এটা থু মানে কি? ওই কোন পকেট মার ডাকে কিসে? এই বেটা কিসে গলা ফাটাসকে? ধন্যবাদ।
হয়েছে।
বাবু কত
কি হয়েছে চাচা? এটা কি বোয়াল?
4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা, 4500, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা,
কি এর বোয়াল এটা? ডাঙ্গার গাঙ্গের না? 45। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল গাঙ্গের বোয়াল দর্শক, 5000।
আপনি কত?
5000 টাকা, 5000 টাকা, 200 কম নেবো। 5000 টাকা না, 500 টাকা দিব।
তাহলে মাছ তো ডাকি মিলে দিলে 500 টাকা দিব।
আচ্ছা কোন 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা,
500 টাকা দিব, 500 কম।
আর 6000 বলে তাহলে বেজেব।
হ্যাঁ হ্যাঁ
5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা,
যে কেব যে কেব তাহলে বেজেব কি
5500 টাকা।
5500 টাকা, 5500 টাকা,
আর আছেন বল
হালিম চাচার ডাক।
5500 টাকা, 1 2 3.5, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা, 5500 টাকা।
লমু, এটা লমু। ওটা আবার কি, কি বড় না ছোট?
নেন, রশি পেয়ে গেছেন চাচা।
শীতল।
5500 টাকা হালিম চাচা। এই যে আরেকটা আসতেছে, এই যে বোয়াল একই সাইজের, তাজা একদম পদ্মার অরিজিনাল দর্শক।
ওই ডলা দে, ডলা দে।
হুম,
এই গুরু বাজাও গেলি গেল।
নিলাম উঠতেছে দর্শক। ও পড়ে এলো চাচা, পড়ে এলো।
দে ডলা দে। আয় কত বলেন? বলেন কত?
2500, 25,
আয় কত? 2500, 3000, 3000, 3000, 3500, 3500, 3500 টাকা, 3500 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 500 টাকা, 500 কিলো কম বেড়াবো।
3500। আমার ধরে নিয়ে যাও।
4000 টাকা আবার বেজাল করেন না পরে।
হ্যাঁ 4000 টাকা।
আবার বেদাল করেন না গেলেন,
হ্যাঁ
4000 টাকা, 4000 টাকা না কইব বাইক নাই মাছ বেচছে এত টাকা কমে।
বেদাল করলে করেন না, আগে কই বেদাল করে করেন না।
4000 টাকা, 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 1 2 3.5, 4000 টাকা 3। আরে
পাই গেছেন গা, গুরুবধ পাইছে 3500 টাকা, 500 টাকা কম।
আনো আনো শীতল বলে আছে দিয়া যা দিব না, ঘুরা দিব না।
অরিজিনাল মাল আইছে,
আয় মালকন, এই যে মালকন, মালকন পাইকার, বাতাসিক পাইকার, কত করছেন?
বাতাসি দর্শক, বাতাসি আইছে।
কত কয় টাকা? আয় 1000, আয় 1000 টাকা। এই বাতাসি, এই বাতাসি গেল 1000 টাকা, 1100 টাকায়, 1100 টাকায়, 1100 টাকায়, 1100, 1100, 1200 টাকা, 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300 টাকা, আয় 1300। আলি ভাই খারাপ।
আয় 1300 টাকা, আয় 1300 টাকা, আয় 1400 টাকা, আয় 1400, আয় 1400, আয় 1400, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, এক তেরো পনেরো তিন, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 তিনটা সময় নে।
আয় বাতাসি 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 না গাড়ে নাই রে।
আমি দেখাই তোরে, তুই ধরিস কিন্তু এই মরম। আরে তুই দশ কে আমারটা আমার দরবারে আমি তো দেখাই দেখাই নিম না, বলো বলো তো এ দেখ কি দিছি, দেখ দেখ।
1700 টাকা এক, 1702, 1702, 1702 3, আর 1700 টাকা, 1700 টাকা ভাই টান দেন,
1700 টাকা উঠে গেছে দর্শক, 1700 টাকা পেয়ে গেছে।
1600 টাকা দেন, 2600। সবার বেলায় রাখে, সবার বেলায় কত? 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 200।
200 উঠছে, 200 না?
কত? টাকা কত? টাকা 150, টাকা 150, টাকা 150, টাকা 200, টাকা 200, টাকা 200, টাকা 200, টাকা 200, টাকা 200 টাকা।
পাকায় 200 টাকা বিক্রি হইলো না? 500 নেই, 5 কেজি নেই।
5 কেজির উপরে হবো। আয় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400 নিলে গো। আয় 24, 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 বড় মাছ, আয় 24, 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 আয় বিরাট বড় 2400, আয় 2400, আয় 2400, আয় 2400, 6 কেজি দেবো, 6 কেজি, আয় 24, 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 আয় 2400, 2400 টাকা, আয় 2400 টাকা, আয় 24, বোধা গামলা লাগবে মাছ, আয় 2400, আয় 2400,
ধরেন ধরেন ভাই, রইসা করেন। হ্যাঁ চিতলটা একটু রইসা করেন ভাই। এই তো, এই তো মেঘলা গাড়া বলছে, এই তো শীতল মাছ 2400 টাকা উঠেছে। পেট দি ভুটকা অনেক। 2400 টাকা। হালিম চাচা কাকা বল দুটা কত হইলো?
1500।
1500। হ্যাঁ।